আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, ক্যারিবীয় সাগরে নৌযানে ফের মার্কিন হামলা, নিহত চার। আরও জানিয়ে দেব, ইসরায়েলকে অন্তর্ভুক্তির প্রতিবাদে আন্তর্জাতিক প্রতিযোগিতা বয়কট চার দেশের। এবার শক্তি প্রয়োগ করে ডনবাস দখলের হুঁশিয়ারি পুতিনের। এদিকে পেন্টাগনের বিরুদ্ধে মামলা নিউ ইয়র্ক টাইমসের। সর্বশেষ জানিয়ে দেব, মোসাদের নতুন প্রধান হচ্ছেন মেজর জেনারেল রোমান গভম্যান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্যারিবীয় সাগরে নৌযানে ফের মার্কিন হামলা, নিহত চার। ক্যারিবিয়ান সাগরে আরও একটি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে প্রাণ গেছে চারজনের। এই তথ্যটি নিশ্চিত করেছে পেন্টাগন। যুক্তরাষ্ট্রে মাদক পাচারের অভিযোগ তুলে গত বৃহস্পতিবার চার ডিসেম্বর সংঘটিত এই হামলাটি মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের নির্দেশে পরিচালিত হয়েছে। খবর আল জাজিরার। মার্কিন সাউদার্ন কমান্ডের দাবি, পূর্ব প্রশান্ত মহাসাগরে পরিচিত মাদক চোরাচালান রুট নিয়ে চলছিল নৌযানটি। সেপ্টেম্বর থেকে ক্যারিবিয়ান ও পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে এখন পর্যন্ত আশি জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। ইসরায়েলকে অন্তর্ভুক্তির প্রতিবাদে আন্তর্জাতিক প্রতিযোগিতা বয়কট চার দেশের। ইসরায়েলের অংশগ্রহণের সিদ্ধান্ত বহাল রাখায় আগামী ইউরোভিশন গান কন্টেস্ট দুই হাজার ছাব্বিশ বয়কট করার ঘোষণা দিয়েছে চার দেশ। এগুলো হলো আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস, স্লোভেনিয়া ও স্পেন। বৃহস্পতিবার চার ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইউরোপিয়ান ব্রডকাস্টিং ইউনিয়ন গত বৃহস্পতিবার জানায়, ইসরায়েলকে প্রতিযোগিতা থেকে বাদ দেওয়ার বিষয়ে কোনো ভোট অনুষ্ঠিত হবে না। এই সিদ্ধান্তের পরপরই চার দেশ বয়কটের ঘোষণা দেয়। ইসরায়েলের গাজা যুদ্ধ এবং গত প্রতিযোগিতায় অভিযোগিত হস্তক্ষেপের কারণে এর অংশগ্রহণের বিরুদ্ধে আন্দোলন চলছে। সমালোচকরা গাজায় ব্যাপক প্রাণহানি এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে ইসরায়েলের অন্তর্ভুক্তির বিভক্তি করেছে। ইবিইউ জানিয়েছে, সদস্য দেশগুলোর প্রতিযোগিতার নিরপেক্ষতা রক্ষা ও আস্থা বাড়ানোর জন্য নতুন সংস্কারের পক্ষে স্পষ্ট সমর্থন দিয়েছে। পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে সেমিফাইনাল বিস্তৃত পেশাদার জুরি পুনর্বর্তন, যাতে কোনো দেশ বা তৃতীয় পক্ষ ভোট প্রস্তাবিত করতে না পারে। নেদারল্যান্ডস ডাচ ব্রডকাস্টার অ্যাভরোট্রস জানিয়েছে, বর্তমান পরিস্থিতিতে অংশগ্রহণ তাদের প্রতিষ্ঠানের মূল মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তারা গত বছরের প্রতিযোগিতায় ইসরায়েলের বিরুদ্ধে হস্তক্ষেপ এবং গাজায় গুরুতর সংবাদ মাধ্যম স্বাধীনতা লঙ্ঘনের অভিযোগ করে আসছে। আয়ারল্যান্ড আইরিশ ব্রডকাস্টার আইরিটি জানিয়েছে, গাজায় মারাত্মক প্রাণহানি ও মানবিক সংকটের কারণে তারা প্রতিযোগিতায় অংশ নেবে না। স্লোভেনিয়া দেশটির জাতীয় ব্রডকাস্টার বলেছে, গাজায় নিহত বিশ হাজার শিশুর পক্ষ থেকে প্রতিবাদ স্বরূপ তারা এই সিদ্ধান্ত নিয়েছে। স্পেনের পাবলিক ব্রডকাস্টার আরটিভি ঘোষণা দিয়েছে যে তারা দুই হাজার ছাব্বিশ সালের ভিয়েনায় সত্তরতম ইউরোভিশনে অংশ নেবে না। প্রতিষ্ঠানটির মহাসচিব আলফোনসো মোরালেস বলেন, গাজায় পরিস্থিতি এবং ইসরায়েলের রাজনৈতিক উদ্দেশ্য প্রতিযোগিতার ব্যবহার ইউরোভিশনকে নিরপেক্ষ ইভেন্ট হিসেবে রাখা কঠিন করে তুলেছে।
শক্তি প্রয়োগ করে ডনবাস দখলের হুঁশিয়ারি পুতিনের। ইউক্রেনের ডনবাস অঞ্চল নিয়ে কোনো ধরনের ছাড় দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত বৃহস্পতিবার চার ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন। পুতিন বলেন, হয় আমরা শক্তি প্রয়োগ করে এই অঞ্চলগুলো স্বাধীন করব অথবা ইউক্রেনের সেনাদের এখান থেকে সরে যেতে হবে। উল্লেখ্য, বর্তমানে ডনবাসের পঁচাশি শতাংশ অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আগে থেকেই বলে আসছেন তারা তাদের ভূখণ্ড নিয়ে কোনো ছাড় দেবে না। পুতিন এমন সময় এই মন্তব্য করলেন যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন রুশ নেতা যুদ্ধ বন্ধ করতে চান। গত মঙ্গলবার রাশিয়ার আলোচকদের সঙ্গে বৈঠকে বসেছিলেন মার্কিনীরা। এছাড়া পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিলেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তার সলোভিয়ায় ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের কথা আছে। যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্র যেসব প্রস্তাব দিয়েছে সেগুলোর কিছুতে সম্মত আর কিছুতে রাশিয়ার আপত্তি আছে বলেও জানিয়েছে পুতিন। তবে কোন পয়েন্টগুলো নিয়ে তাদের আপত্তি আছে সেটি স্পষ্ট করেননি তিনি। সম্প্রতি রাশিয়া যুদ্ধক্ষেত্রে কিছু সফলতা পেয়েছে, এরপরই তাদের অবস্থান আরও শক্তিশালী হয়ে গেছে। গত তেইশ নভেম্বর যুক্তরাষ্ট্র তাদের প্রথম শান্তি চুক্তির প্রস্তাব দেয়। ওই প্রস্তাবে আঠাশটি দফা আছে, যার একটিতে বলা আছে চুক্তি হলে ডনবাসের যেসব অঞ্চল এখনও ইউক্রেনের নিয়ন্ত্রণে আছে সেগুলো রাশিয়াকে দিয়ে দিতে হবে। এ দফার কঠোর বিরোধিতা করেছে ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলো। তবে গত সপ্তাহে এই চুক্তির কিছু দফায় পরিবর্তন আনতে সমর্থ হয় কিয়েভ। পেন্টাগনের বিরুদ্ধে মামলা নিউ ইয়র্ক টাইমসের। সংবাদ মাধ্যমের প্রবেশাধিকারের উপর নতুন বিধিনিষেধের জেরে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের বিরুদ্ধে মামলা করেছে প্রভাবশালী মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস। স্থানীয় সময় বৃহস্পতিবার চার ডিসেম্বর ওয়াশিংটন ডিসির ফেডারেল আদালতে মামলাটি দায়ের করা হয়। মামলায় প্রতিরক্ষা বিভাগ, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং পেন্টাগনের প্রধান মুখপাত্র শন পার্নেলকে বিবাদী করা হয়েছে। গত অক্টোবর থেকে কার্যকর হওয়া এই নিষেধাজ্ঞা অনুযায়ী সাংবাদিকদের একটি অঙ্গীকারনামায় সই করতে হবে, যেখানে বলা আছে তারা অনুমোদনবিহীন কোনো তথ্য সংগ্রহ করবেন না। নিউ ইয়র্ক টাইমসের অভিযোগ, এই নীতির ফলে মারাত্মকভাবে সীমিত হয়ে পড়েছে সাংবাদিকদের কাজ করার স্বাধীনতা। মামলায় উল্লেখ করা হয়, পেন্টাগন রিপোর্টারদের যে একুশ পৃষ্ঠার একটি চুক্তিতে সই করতে বাধ্য করা হয়েছিল তা আইনবিরোধী ও অসাংবিধানিক। এই নীতির প্রতিবাদে নিউ ইয়র্ক টাইমসের ছয়জন সাংবাদিক সহ বহু সাংবাদিক তাদের পেন্টাগন অ্যাক্সেস ব্যাজ জমা দিয়েছেন। এছাড়া কর্মকর্তাদের উপস্থিতি ছাড়া নির্দিষ্ট কিছু এলাকায় সাংবাদিকদের প্রবেশও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যা আগের নির্দেশনার তুলনায় বড় পরিবর্তন। The Guardian, the Washington Post, C N N, Reuters, Associated Press, N P R সহ একাধিক মার্কিন সংবাদ মাধ্যম এই নতুন শর্তে সই করতে অস্বীকৃতি জানিয়েছে। মামলায় নিউ ইয়র্ক টাইমস আদালতের কাছে পেন্টাগনকে এই নীতিমালা প্রয়োগ বন্ধের নির্দেশ দেওয়ার অনুরোধ করেছে। সংবাদ মাধ্যমটি বলেছে, যে কোনো প্রশাসনের পক্ষ থেকে যখনই গণমাধ্যমকে সীমিত করার চেষ্টা হয়েছে তারা সেটিকে আইনি লড়াইয়ের মাধ্যমে প্রতিহত করতে এবং ভবিষ্যতেও তা করবে।
মোসাদের নতুন প্রধান হচ্ছে মেজর জেনারেল রোমান গবম্যান। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের নতুন প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মেজর জেনারেল রোমান গবম্যান। তাকে নিয়োগ দিয়েছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত বৃহস্পতিবার চার ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পাঠানো এক বিবৃতিতে তথ্যটি জানানো হয়। আগামী বছরের জুনে মোসাদের বর্তমান প্রধান ডেভিড বার্নিয়ার স্থলাভিষিক্ত হবেন গবম্যান। বেনিয়ামিন নেতানিয়াহুর সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। এছাড়াও গবম্যান দীর্ঘ সামরিক কেরিয়ারের ইসরায়েলি সেনাবাহিনীতে আইডিএফ অসংখ্য গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি আর্মড কর্পসের যোদ্ধা ও কমান্ডার, পঁচাত্তরতম ব্যাটালিয়ন ও সাততম ব্রিগেডের ব্যাটালিয়ন কমান্ডার, গাআশ ফরমেশনের ছত্রিশতম ডিভিশন কর্মকর্তা এবং হাবাসেন ডিভিশন দুশো দশ এর কমান্ডার সহ বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। উল্লেখ্য, বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী গোয়েন্দা সংস্থার একটি ধরা হয়ে থাকে মোসাদকে। গ্লোবাল র্যাঙ্কিংয়ে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর পরই মোসাদের অবস্থান।